কাহিনী শুরু হয় জোয়ালাপুর শহরে, আর মুভির ওপেনিং সিনেই আমরা এক বিশাল ব্লাস্ট হতে দেখি। সেই ব্লাস্টে ঋষভ সাক্সেনা নামক যুবকের মৃত্যু হয়। পুলিশ আসে এবং সেখানে রানী নাম লেখা একটি জ্বলন্ত হাত দেখা যায়। সবাই এই সিলিন্ডার ব্লাস্টে ঋষভের মৃত্যুর জন্য তার ওয়াইফ রানীকেই দায়ী মনে করতে থাকে। কেন তা আমরা জানতে পারবো আরও পরে। এরপর আমাদের কাহিনীর ফ্ল্যাশব্যাক দেখানো হয়, যেখানে ঋষভ ইলেকট্রিসিটি বোর্ডের একজন ইঞ্জিনিয়ার হিসাবে কাজ করে। ঋষভ তার বাবা মাকে নিয়ে বিয়ের জন্য মেয়ে দেখতে রানীদের বাড়িতে যায়। সরকারি চাকুরে হওয়ায় রানীর পরিবার ঋষভকে বেশ পছন্দ করে। রানী এর আগে 2 বছরের একটি সম্পর্কে ছিল, কিন্তু সেই সম্পর্ক তার টেকেনি। তাই রানী এবং ঋষভ দুইজনই এই বিয়েতে রাজি ছিল। যেখানে রানী অনেক বেশি বোল্ড আর খোলামেলা, সেখানে ঋষভ তার বিপরীত, লাজুক এবং সরল ধরনের ছেলে। প্রথম দেখায় রানী ঋষভকে দিয়ে তাদের কিচেনের ফ্যান ঠিক করিয়ে নেয় আর ঋষভকে জানায় যে রানী দীনেশ পণ্ডিত নামক এক ক্রাইম ফিকশন রাইটারের উপন্যাস পড়তে অনেক বেশি পছন্দ করে। ঋষভের মা একজন গৃহী বধূ চাচ্ছিল, কিন্তু রানীর চালচলন দেখেই তিনি বুঝতে পারেন এই মেয়ে আর যাই হোক গৃহিণী ধরনের নয়। ঋষভের মা তাকে বোঝানোর অনেক চেষ্টা করে যে রানী তার জন্য মোটেই ঠিক নয়, কিন্তু ঋষভ রানীকেই বিয়ে করতে চায়, কারণ প্রথম দেখেই ঋষভ রানীকে ভালোবেসে ফেলেছিল। আর সেই দীনেশ পণ্ডিতের বইও পড়তে শুরু করে। ঋষভ তার হাতে রানীর নাম লিখিয়ে নেয়, আর মুভির শুরুতে এই ট্যাটু দেখেই লাশটি ঋষভের বলে শনাক্ত করা হয়েছিল। তাদের বিয়ে হয়ে যায় এবং তারা একসঙ্গে থাকা শুরু করে। এরপর আমাদের প্রেজেন্ট সিন দেখানো হয়, যেখানে পুলিশ রানীকে ঋষভের মৃত্যুর ব্যাপারে জিজ্ঞাসাবাদ করছে। রানী বারবার বলতে থাকে তার স্বামীর মৃত্যুর পেছনে তার কোনো হাত নেই। অনেক ইন্টারোগেট করেও পুলিশ কোনো হদিস বের করতে পারে না। এক পর্যায়ে রানী পুলিশকে তার বিয়ের পরের ঘটনা বর্ণনা করে। এই সময় আমাদেরকে ফ্ল্যাশব্যাকে দেখানো হয় যে কিভাবে দিল্লি থেকে রানী জোয়ালাপুর এসেছিল, আর এই ব্যাপারটি তার ভালো লাগেনি। যখন তারা জোয়ালাপুর পৌঁছালো তখন প্রথম রাতেই অনেক বৃষ্টি হয় আর ঋষভের রুমে বৃষ্টির পানি ঢুকে যায়। এইসব পরিষ্কার করতে করতে ঋষভের অনেক সময় লাগে, আর রানী সেই রাতে একাই ঘুমায়। পরদিন ঋষভ এবং তার পরিবার রানীর জন্য অপেক্ষা করতে থাকে, কিন্তু রানী অনেক দেরি করে ঘুম থেকে ওঠে। এরপর যখন রানীকে চা ও নাস্তা বানাতে বলা হয় তখন সে সরাসরি বলে যে সে এসব করতে পারে না। তখন রানী আর তার শাশুড়ির মাঝে কিঞ্চিত ঝগড়া বাঁধে, কিন্তু রানী তার শাশুড়িকে চুপ করিয়ে দেয়। রানী মাঝে মাঝে তার শ্বশুরকে মেক ওভার করে দিত, কারণ সে পার্লার ওয়ার্কে দক্ষ ছিল।
একদিকে ঋষভ তার বন্ধুদের সাথে সাজেশন নেয় কিভাবে তার বউকে চালাবে, অন্যদিকে রানী তার মা খালা থেকে পরামর্শ নিতে থাকে। ঋষভের বন্ধুরা তাকে বলে যে তাকে একটু শক্তপোক্তভাবে থাকতে হবে, তবেই তার বউ তাকে মান্য করবে। এরপর ঋষভ আর রানী রাতে অন্তরঙ্গ হতে যায়, কিন্তু লাজুক ঋষভ মাঝখানেই নার্ভাস হয়ে যায়। এর কারণে রানী অনেক রেগে যায় এবং তার মায়ের কাছে ঋষভকে ফুকসি নামে সম্বোধন করে। ঋষভ এটা শুনে অনেক কষ্ট পায় এবং তাড়াতাড়ি অফিস জয়েন করে ফেলে। কিছুদিন ঋষভ রানীর কথা বন্ধ থাকে, তবে একদিন ঋষভ রানীকে তার রাগের কারণ বলে দেয়। রানী ঋষভকে কাছে পেতে চায়, কিন্তু ঋষভ দূরেই থাকে। এমনকি অফিসের পরে সে MBA course join করে ফেলে। রানী একা একাই সময় কাটাতে থাকে। একদিন রানী ঋষভের ক্লাসে যায় আর সেখানে ঋষভকে আরেকটি মেয়ের সাথে কথা বলতে দেখে। রানী অনেক রেগে যায় এবং ঋষভকে সেখানে অপমান করতে থাকে। এমনকি সেই মেয়ের সামনেই সে তাদের সেক্স লাইফ নিয়েও কথা তোলে। ঋষভ বাসায় ফিরে রানীর সাথে নিয়ে কথা বলতে চায়, কিন্তু রানীকে ফোনে কথা বলতে দেখে চুপ থাকে। রানী ঋষভের কাছে এসে বলতে চায় যে এটা একটা ভুল বোঝাবুঝি, কিন্তু ঋষভ রাগে তাদের হানিমুনের টিকিট ছিঁড়ে ফেলে। তাদের ঝগড়া হয় এবং আবার কথা বন্ধ হয়ে যায়। এই কাহিনী এতক্ষণ রানী পুলিশকে শোনাচ্ছিল। এবার পুলিশ তাদের এক প্রতিবেশীকে ইন্টারোগেট করে। প্রতিবেশী পুলিশের প্রশ্নের জবাবে নীল নামক এক ছেলের নাম নেয়। সে বলে, যখন রানী আর ঋষভের ঝগড়া হচ্ছিল তখন ঋষভের কাজিন নীল সেই বাড়িতে বেড়াতে আসে। প্রথম দেখাতেই নীল রানীর প্রতি আগ্রহ দেখায় আর রানীও তাকে পছন্দ করতে শুরু করে। রানী নীলের জন্য চা বানায় এবং নীল তার কাছে মাটন খেতে অনুরোধ করে। নিরামিষাশী হয়েও রানী মাটন কিনে আনে এবং নীলের জন্য রান্না করে। পুলিশ এইসব কথা শুনে তাদের সন্দেহ আবার রানীর দিকে নিয়ে যায়। এরপর পুলিশ ঋষভের বেস্ট ফ্রেন্ডের সাথে কথা বলে। সে ছেলে পুলিশ স্টেশনে রানীকে দেখেই অনেক বেশি রেগে যায় এবং বলে তার বন্ধু এই মেয়েকে অনেক বেশি ভালোবাসত, কিন্তু এই ডাইনি তাকে খুন করে ফেলেছে। এরপর রানীকে পুলিশ আবার জিজ্ঞাসাবাদ করে এবং রানী জানায় সে এবং নীল অনেক ক্লোজ হয়ে গিয়েছিল, কিন্তু হঠাৎ একদিন নীল কাউকে কিছু না বলেই সেখান থেকে চলে যায় এবং এর ফলে রানী অনেক কষ্ট পায়। এরপর ঋষভ আসে এবং খাবার খেতে বসে। এই সময় রানী সরাসরি তাকে নীলের ব্যাপারে সবকিছু বলে দেয়। সে তার স্বামীকে বলে যে সে নীলকে ভালোবাসতে শুরু করেছিল, কিন্তু নীল তাকে ধোকা দিয়ে চলে গেছে। ঋষভ চুপচাপ সব শুনতে শুনতে খেতে থাকে, কিন্তু রানীকে কিছুই বলে না।
এই পর্যায়ে পুলিশ অফিসার তাকে জিজ্ঞেস করে যে তার কি এইসব করার জন্য খারাপ লাগে না? তখন রানী মুচকি হেসে জবাব দেয় এর জন্য তার কোনো আফসোস নেই, কারণ এইসব হওয়ার কারণে সে আসল ঋষভকে চিনতে পেরেছে। পরের দিন ঋষভ দিল্লি যায়, যেখানে নীল থাকে। নীলকে দেখেই সে স্ক্রুড্রাইভার দিয়ে আক্রমণ করতে যায় আর দুজনের মধ্যে মারামারি বাঁধে। নীল শক্তিশালী হওয়ায় সে ঋষভকে অনেক বেশি মারে। ঋষভ সন্ধ্যায় বাসায় ফেরে এবং রানীর সাথে অনেক ঝগড়া লাগে। ঋষভের বাবা মা কয়েকদিনের জন্য এক ফ্যামিলি ফাংশনে যোগ দিতে চলে যায় আর এদিকে রানীও তার ব্যাগ গুছিয়ে বাবার বাড়ি চলে যেতে চায়। কিন্তু যখন সে বের হচ্ছিল তখন রাস্তার কিছু ছেলে তাকে অনেক বাজে বাজে কথা বলে ইভটিজ করে আর বলে নীলের সাথে তার অবৈধ সম্পর্কের কথা এখন সবাই জানে। এই সময় ঋষভ সেখানে আসে আর সেই সব ছেলে ঋষভকেও অপমান করে। রানী এইসব দেখে সিদ্ধান্ত নেয় যে সে ঋষভকে এই অবস্থায় ফেলে যাবে না। কিন্তু ঋষভ মনে মনে রানীকে ঘৃণা করত আর নানাভাবে তাকে কষ্ট দিতে চাইছিল। কখনো নিচে ফেলে দিয়ে, আবার কখনো চুলার আগুনে ঝলসে দিতে চাইছিল। কিন্তু এরপরও রানী ঋষভের সাথেই ছিল। একদিন ঋষভ তার বন্ধুদের সাথে মদ খাচ্ছিল। এই সময় রানী সেখানে আসে। সে ঋষভকে বাসায় যেতে বলে আর ঋষভ তার বন্ধুর সামনেই রানীকে অপমান করতে থাকে। তার বন্ধু ওদেরকে একা থাকতে দিয়ে সেখান থেকে চলে যায়। রানী ছাদের কার্নিশে দাঁড়িয়ে বলে যে ঋষভ চাইলে তাকে এখনই খুন করে ফেলুক, কিন্তু সে তার সাথেই থাকবে। রানী বলে যে সে তার কাজের জন্য অনেক লজ্জিত। ঋষভ এসে তাকে ধাক্কা দেয়, কিন্তু পড়ার আগেই তার হাত ধরে ফেলে। ঋষভ ভাবে যে রানী সত্যি নিজের ভুল বুঝে ক্ষমা চাইছে। তখন ঋষভ রানীকে জড়িয়ে ধরে এবং দুজনেই কাঁদতে থাকে। রানী ভালো বউ হওয়ার সব রকম চেষ্টা করছিল আর তার শাশুড়ির সাথেও সে সুন্দর সম্পর্ক গড়ে তোলে। এমনকি সে তার শাশুড়িকে ফেসিয়ালও করে দেয়। সব ঠিকভাবেই চলছিল, কিন্তু একদিন রাস্তায় ঋষভ আর রানীর সাথে নীলের দেখা হয়। ঋষভের গাড়ির আয়না নীলের বাইকে লেগে ভেঙে যায় এবং এর কারণে রানীও নীলের বাইকের আয়না ভেঙে দেয়। এরপর ঋষভ নীলের বাইকের পিছু নেয় এবং তাদের গাড়ি বালিতে আটকে যায়। তারা গ্যারাজে গাড়িটি ঠিক করতে নেয় এবং সেখানেই প্রথমবারের মতো একে অন্যকে চুমু খায় এবং প্রথমবার তাদের মাঝে শারীরিক সম্পর্ক হয়। এরপর আমাদের ব্লাস্টের দিন দেখানো হয়, যেখানে নীল এই ঘরে এসে রানীর সাথে দেখা করেছিল। এরপর ঋষভ আসে এবং তার কিছুক্ষণ পর রানী ঘর থেকে বের হয়। রানী এক বাচ্চাকে বলে ঋষভকে যেন দরজা বন্ধ করে দিতে বলে, কিন্তু সেই বাচ্চাটি সাক্ষী দেয় যে দরজা ঋষভ নয় বরং নীল বন্ধ করেছিল। অটোরিকশাওয়ালা সাক্ষী দেয় যে 3টা থেকে 4টার মধ্যে রানী বাজারে ছিল, তাই তার পক্ষে খুন করা সম্ভব নয়।
এরপর পুলিশের হাতে একটি ভিডিও আসে, যেখানে দেখা যায় যখন ব্লাস্ট হয় তখন ঘরের পেছনের নদীতে লাফ দিয়ে সেখান থেকে নীল পালিয়ে যাচ্ছে। এদিকে পুলিশের আরও কেসের চাপ ছিল, কিন্তু ইনভেস্টিগেশন অফিসার পুলিশ কমিশনার থেকে 2 দিনের সময় নেয় যেন রানীর লাই ডিটেক্টর টেস্ট করতে পারে। প্রথম দিন রানীকে সেই ভিডিও দেখানো হয় এবং নানাভাবে রানী থেকে কথা বের করার চেষ্টা করা হয়, কিন্তু ব্যর্থ হয়ে তারা রানীকে প্রচণ্ড শারীরিক নির্যাতন করে। দ্বিতীয় দিনে রানীকে লাই ডিটেক্টর টেস্টে ডাকা হয় এবং টেস্টে বসার আগে রানী ওয়াশরুমে যেতে চায় এবং একটি সুচালু জিনিস দিয়ে বারবার সে নিজের পায়ে আঘাত করে। কেউ যখন ব্যথার মধ্য দিয়ে যায় তখন লাই ডিটেক্টর তার সব কথার রেজাল্ট একই দেখায়। সবাইকে ধোকা দিতেই রানী এই কাজ করেছিল, কিন্তু ডক্টর তার এই চাল ধরে ফেলে এবং তারপরেও রানী সেই টেস্টে পাশ করে। প্রমাণের অভাবে পুলিশ রানীকে যেতে দেয়, কিন্তু রানীর চেহারায় এমন এক অদ্ভুত এক্সপ্রেশন ছিল যা দেখে মনে হয় কোনো একটা রহস্য এখনো বাকি আছে। এরপর আসে কাহিনীর সবচাইতে বড় টুইস্ট। এরপর আমাদের এই ঘটনার 5 বছর পরের সময়ে নিয়ে যাওয়া হয়। সেই পুলিশকে দেখানো হয় যে এই কেসের ইনভেস্টিগেটিং অফিসার ছিল, সে এই থানা থেকে ট্রান্সফার হয়ে অন্য কোথাও যাচ্ছিল। রেল স্টেশনে সে সেই দীনেশ পণ্ডিতের এক বই দেখতে পায় আর সেই বইটি কিনে ট্রেনে বসে পড়তে থাকে। তখন কাহিনীর আসল রহস্য উন্মোচিত হয়। ব্লাস্টের দিন নীল এসে রানীকে এই বলে ধমকায় যে তার কাছে রানীর আপত্তিকর ছবি আর ভিডিও আছে এবং ঋষভ তাকে বিরক্ত করা বন্ধ না করলে সে এই সব কিছু ভাইরাল করে দেবে। এইসব শুনে ঋষভ প্রচণ্ড রেগে যায় আর নীলের সাথে মারামারি বাঁধায়। ঋষভকে আবারও নীল মারতে থাকে এবং এই সময় রানী ফ্রিজ থেকে বড় এক পিস মাটন নিয়ে আসে আর তা দিয়ে নীলের মাথায় আঘাত করে। বরফে জমা মাটন এতই শক্ত ছিল যে নীলের মাথা ফেটে যায় আর সে সেখানেই মারা যায়। রানী অনেক ভয় পায় আর ঋষভকে পুলিশ ডাকতে বলে, কিন্তু ঋষভ পড়েছিল সেই বইটি যেটা এখন আমাদের ইন্সপেক্টর ট্রেনে বসে পড়ছে। এই বইতে এমনই এক ঘটনাই ঘটেছিল আর এর থেকে বের হওয়ার কাহিনীও ছিল। সেই মতেই ঋষভ কাজ করতে থাকে। সে রানীকে শান্ত করে এবং বড় একটি চাকু দিয়ে ঋষভের হাত কেটে ফেলে। এরপর সেই চাকু দিয়েই নিজের ট্যাটুওয়ালা হাতের কবজিও কেটে ফেলে। রানী সব রক্ত সাফ করে আর সেই মাটনের টুকরো নিয়ে বাজারের দিকে যায়। তখন ঋষভ দরজা বন্ধ করতে আসে এবং সেই সময় সে নীলের কাপড় পরেছিল, যাতে পুলিশ এই বিশ্বাস করে যে নীল বেঁচে আছে। রানী সেই মাটনের টুকরো কুকুরকে খাইয়ে দেয় যেন মার্ডার ওয়েপন ডিসঅ্যাপিয়ার হয়ে যায়। ঋষভ সেই বইটি জ্বালিয়ে ফেলে যে বই থেকে সে এই আইডিয়া পেয়েছিল। গ্যাসের কারণে ঘরে ব্লাস্ট হয় এবং ঋষভ নীলের কাপড় পরে নদীতে ঝাঁপিয়ে পড়ে। বইটিতে লিখেছিল যে অতিরিক্ত রক্তক্ষরণের কারণে ঋষভ নদীতেই মারা যায়। এই দেখে পুলিশটি হাসি মুখে ভাবে, ভালোবাসা মানুষকে কোন সীমায় পৌঁছে দেয়।
আমরাও ভাবছিলাম যে ঋষভ মারা গেছে, কিন্তু মুভির শেষে আমরা রানী ও ঋষভকে একই সাথে রেল স্টেশনে দেখতে পাই। এইভাবে শেষ হয় হাসিন দিলরুবা মুভির কাহিনী।